সানাই কাব্যগ্রন্থের কবিতা যক্ষ। যক্ষের বিরহ চলে অবিশ্রাম অলকার পথে, পবনের ধৈর্যহীন রথে। বর্ষা বাষ্প ব্যাকুলিত দিগন্তে ইঙ্গিত আমন্ত্রণে, গিরি হতে গিরি শীর্ষে, বন হতে বনে। সমুৎসুক বলাকার ডানার আনন্দ চঞ্চলতা, তারই সাথে উড়ে চলে বিরহীর আগ্রহ বারতা চিরদূর স্বর্গপুরে। ছায়াচ্ছন্ন বাদলের বক্ষদীর্ণ নিঃশ্বাসের সুরে, নিবিড় ব্যথার সাথে পদে পদে পরম সুন্দর, পথে পথে মেলে নিরন্তর। পথিক কালের মর্মে জেগে থাকে বিপুল বিচ্ছেদ, পূর্ণতার সাথে ভেদ মিটাতে সে নিত্য চলে ভবিষ্যের তোরণে তোরণে, নব নব জীবনে মরণে। এ বিশ্ব তো তারই কাব্য, মন্দাক্রান্তে তারই রচে টীকা, বিরাট দুঃখের পটে আনন্দের সুদূর ভূমিকা। ধন্য যক্ষ সেই সৃষ্টির আগুন জ্বালা এই বিরহেই। হোথা বিরহিণী ও যে স্তব্ধ প্রতীক্ষায়, দণ্ডপল গণি গণি মন্থর দিবস তার যায়। সম্মুখে চলার পথ নাই, রুক্ষ কক্ষে তাই আগন্তুক পান্থ লাগি ক্লান্তি ভারে ধূলিসায়ী আশা। কবিতারে দেয় নাই বিরহের তীর্থগামী ভাষা, তার তরে বাণীহীন যক্ষপুরী ঐশ্বর্যের কারা অর্থহারা। নিত্যপুষ্প নিত্য চন্দ্রালোক, অস্তিত্বের এত বড় শোক নাই মর্তভূমে, জাগরণ নাহি যার স্বপ্নমুগ্ধ ঘুমে। প্রভু বরে যক্ষের বিরহ আঘাত করিছে ওর দ্বারে অহরহ। স্তব্ধ গতি চরমের স্বর্গ হতে ছায়ায় বিচিত্র এই নানা বর্ণ মর্তের আলোতে উহারে আনিতে চাহে তরঙ্গিত প্রাণের প্রবাহে।